Murshidabad জেলার সালারের পরে এবার ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার Murshidabad জেলার জলঙ্গি থানা এলাকায়। জানা গিয়েছে, জলঙ্গি থানা এলাকার একটি জায়গাতে বিশেষ অভিযান চালায় গোপন সূত্রে খবর পেয়ে জলঙ্গির ভারপ্রাপ্ত আধিকারিক কৌশিক পাল ও তার পুলিশ দল জলঙ্গির একটি জায়গাতে অভিযান চালিয়ে এক যুবককে আটক করে এবং আটক যুবকের কাছ থেকে তল্লাশি চালাতেই উদ্ধার হয় দুটি বারো বোরের দেশি লোহার তৈরি পাইপ গান বা পিস্তল এবং উদ্ধার হয়েছে পাশাপাশি দুটি কার্তুজ, বারো বোরের কার্তুজ। উক্ত ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এই যুবককে। ধৃত যুবকের নাম বাহাদুর মোল্লা, বাড়ি ডোমকল থানার কুপিলা এলাকাতে। জানা গিয়েছে, জলঙ্গি থানা এলাকাতেই আগ্নেয়াস্ত্র হস্তান্তরের আগেই পুলিশ খবর পেয়ে যায় এবং তাকে আটক করে তল্লাশি চালাতে সেখান থেকে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে। এত পরিমাণে আগ্নেয়াস্ত্র জেলায় ঢুকছে কিভাবে তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি কিন্তু প্রশংসা হচ্ছে জেলা পুলিশের। পুলিশ তৎপর বলেই বিভিন্ন জায়গায় আগ্নেয়াস্ত্র সহ দুষ্কৃতীদেরকে বা আগ্নেয়াস্ত্র কারবারিদেরকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে বলেও জানিয়েছেন কিছু মানুষ। Murshidabad জেলার সালারে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার হয়েছিল। চলতি সপ্তাহতেই Murshidabad জেলার সালারে দুটি আগ্নেয়াস্ত্র, তিনটি ম্যাগাজিন ও বারো রাউন্ড কার্তুজ উদ্ধারের পর ফের Murshidabad জেলার জলঙ্গিতে দুটি আগ্নেয়াস্ত্র ও দু রাউন্ড কার্তুজ সহ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জলঙ্গি থেকে ক্যামেরায় ইয়েল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, এভিএন।